মর্নিং বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. এই যে দেখো আমি সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? আজকে কিন্তু আমাদের এখানে বিপত্তারিণী পূজা। বলছিল দশটার দিকে পুজো করবে, কিন্তু দশটার দিকে পুজো করেনি, করতে করতে একটা বেজে গেছে। আমি কিন্তু আমার বোনদের বাড়ি গেছি, আমার বোনদের বাড়ির ওখানেই বসেছিলাম, তারপরে এসেছি। এই যে দেখো আলতা পরছি, আর এরই মাঝে ঠাকুর আনতে গেছে, আর ওখানে দেখতে যে পেলে ওটা পুজোর হলো সাজা জিনিস জোগাড় করেছে। এরই মধ্যে কিন্তু ঠাকুর নিয়ে চলে এসেছে। এদিকে কিন্তু ঠাকুরমশাই ডাক করে চলে গেছে। ঠাকুরমশাই দশটার দিকে এসেছে, বারোটা বেজে গেছে যাচ্ছে, তবুও কোনো জিনিস জোগাড় হয়নি পুজোর, তার জন্য ঠাকুরমশাই রেগে চলে গেছে। ঠাকুর আনা হয়নি, ঠাকুর এনেছে। এই যে ঠাকুর এনে দেখো, এই যে এখন বসাচ্ছে। ঠাকুর এনে বসালেও ঠাকুরমশাইকে আমরা খুঁজে পাচ্ছি না। এবার কিন্তু আমরা ঠাকুরমশাইকে খুঁজতে যাচ্ছি, যে যেদিকে পাচ্ছে ছড়িয়ে ছিটে গেছে ঠাকুরমশাইকে খুঁজতে। ঠাকুরমশাইকে ফোন করা হয়েছে। ঠাকুরমশাই এই যে দেখো এখানে কিন্তু লুচি আর পায়েস রান্না করা হয়েছে, আর ফল প্রসাদ, খিচুড়ি রান্না করা হয়নি। সারাদিন উপাস বউ মানুষগুলাই করবে, আমি আর আমার বোনও। এই যে আমার মেয়ে একটু বসে আছি, এখনও পুজো শুরু হয়নি। এই যে দেখো জিনিস আনতে গেছি, ধূপকাঠি, সিঁদুর আর হলো বাতাসা নিয়ে আসলাম, সবাই নিয়ে এসেছি, আর আমের পল্লব, এগুলো বলে লাগে দিতে, আমরা তো জানি না, লোকের কাছ থেকে শুনে।
যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা।
মশাই কিন্তু পুজোতে বসে গিয়েছে। এবার কিন্তু চক্ষুদান হচ্ছে, তার জন্য এটা এরকম করে আছে। চক্ষুদান পর্ব শেষ হলেই তারপরে অঞ্জলি হবে। আর পুজোটা কিন্তু দশের নামে হয়েছে। এই যে এবার যজ্ঞ করা হচ্ছে, যজ্ঞর আগুন দেখছো তো কেমন হয়েছে। জয় বিপত্তারিণী মাই কি জয়। পুজো শেষ হয়ে গিয়েছে। এবার দেখো সব জিনিস গুছাচ্ছে, একটা জিনিসও থুবে না, সব জিনিস কিন্তু টুকাই টুকাই নিয়ে চলে যাবে। এই যে এখন গাড়িতে ঠাকুর উঠাচ্ছে, আর এখানে কিন্তু তেরোটা পান তেরোটা সুপারি আছে, তেরোটা পান তেরোটা সুপারি তেরো জনকে খেতে লাগবে। মানে যারা পান খেতে পারে তাদের জন্যই, যেহেতু আমরা পান খেতে পারি না আমাদের জন্য না, ওরা তেরো জন তেরোটা পান নিয়েছে, কাঁচা সুপারি, মানে নদীতে যায় কিন্তু ফেলে দিবে ওরা। ঠাকুর কিন্তু যাচ্ছে টোটোতে, আর বাজনাওয়ালাও যাচ্ছে টোটোতে। তবে দুটো টোটো ছিল, পরে আরেকটা টোটো এসেছে। এখানকার একটা দিদি ভাইয়ের টোটো, বর টোটো নিয়ে এসেছে, সেই টোটোতেই আমি যাচ্ছি। আর হলো আমার মেয়ে গেছে, আমার একটা ননদ ছিল, ও বাজনার বাজনার টোটোতে গেছে, তো তাই তার সঙ্গে গিয়েছে। আমি তো আগে জানি না যে আমি টোটো পাবো, বসতে পারবো, বসে যাব, তো আমি জানি হেঁটে হেঁটে যাবো, তার জন্য আমার মেয়েকে আগেই ওর কোলে, এই যে বাজনাওয়ালার টোটো, ওর সঙ্গেই যাবে কিন্তু আমার মেয়ে। দেখো এখন কিন্তু সব জিনিস ঘোরাচ্ছে, ঘর টোট সব কিছু নিয়ে যাবে। আমরা কিন্তু এখনও কিছু খাইনি, যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, টোটোর মধ্যে আমি বসে আছি, ঠাকুর ভাসিয়ে এসে তারপরে খাবো। চন্নামিত খেয়েছি। এই যে নদীতে দেখো, নদীতে কিন্তু সেই মজা হচ্ছে। নদীতে যাওয়ার আগে ঠাকুরকে বরণ টরণ করে, ওই যে ওখানে দেখো ঠাকুর কিন্তু বরণ টরণ করছে, সবাই কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। তারপরে ঠাকুর ভাসিয়ে সবাই সবাই স্নান করছে।
সবাই ফুল মস্তি করেছে। দেখো আমরা কেমন মজা করি। আমার মেয়ে বলে, মা আমি নদীতে স্নান করতে যাবো, স্নান করতে যাবো। আজকে নিয়ে গেছি, আমার মেয়ের কোনো ইসে নেই, পাথরগুলো যেহেতু পিছলা ছিল ওটার জন্যই ও ভয় পাচ্ছে। আর নদীতে অনেক মেছির মধ্যে অনেক ছোট ছোট মাছ, আমি তো দেখাচ্ছি ওই দেখ ওই দেখ মাছ, আমি বলছি জাল নিয়ে আসলে ধরা যেত। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওটি কোনো অংশে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমার মনে আরও উৎসাহ জাগে। আর আমি একেবারে নতুন বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। আমিও কিছু হতে চাই, প্লিজ সাহায্য করো।
আমিও
ওই যে দেখো ঠাকুর কিন্তু ওদিকে ডুবোচ্ছে আর আমরা এই পাশে স্নান করতেছি। বিপত্তারিণী পূজার পরে তো তো বিপদ সব কেটে তার জন্য নদীতে স্নান করে আসতে লাগে। যেহেতু আমরা বিপত্তারিণী পুজো করেছি, নদীতে কিন্তু আমরা সবাই ডুব দিয়ে এসেছি। তারপরে একটা ঘটনা ঘটেছে জানো, আমার মেয়ের জামা প্যান্ট এনেছি, আমার বোনের ছেলেরও জামা প্যান্ট এনেছি। যা যেই টোটোটাতে আমি এসেছি সেই টোটোটা রেখেছে, এই যে জ্যাম্বু টোটোটা, এই জ্যাম্বুটা কোথায় যে চলে গেল আমরা আর খুঁজে পাই না। পরে আমার মেয়ের জামা প্যান্ট খুলে গামছা পেঁচিয়ে নিয়ে এসেছি টোটো থেকে নেমে, তারপরে জামা প্যান্ট পাল্টে দিয়েছি।
বন্ধুরা আমার।
ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।